ছেলেটি খোড়েনি মাটিতে মধুর জল মেয়েটি কখনো পরে নাই নাক ছাবি ছেলেটি তবু গায় জীবনের গান মেয়েটিকে দেখি একাকি আত্মহারা ছেলেটির চোখে দুর্ভিক্ষের দাহ মেয়েটির মুখে কত মায়া মৌনতা কত যুগ যায় কত শতাব্দী যায় কত যুগ ধরে কত না সে বলিদান ছেলেটি খড়িনি মাটিতে মধুর জল মেয়েটি দেখেনি কখনো বকুল ফুল ছেলেটি তবু প্রকৃতি প্রতিনিধি মেয়েটি আবেগে উষ্ণ বকুল তলা ছেলেটি যখন যেতে চায় দক্ষিণে মেয়েটি তখন ঝর্নার গান গায় মেয়েটির মুখে সূর্যাস্তের মায়া ছেলেটি দিনের ধাবমান রদ্দুর কত কাল ধরে কত না গধুলি তলে ছেলেটি মেয়েটি এর ওর দিকে চায় কত বিচ্ছেদ কত না সে বলিদান কত যে আকাল শুভকাল পানে ধায় ছেলেটির গায়ে বেঁধে কত বললম মেয়েটির মনে কত মেয়ে মরে যায় ছেলেটি যদিও আঘাতে আহত তবু মেয়েটি আবার মেয়ে হয়ে হেসে ওঠে কত বিদ্রোহ কত না বলিদান পার হয় ওরা কত না মহামারী ছেলেটির বুকে মেয়েটির বড়া ভয় মেয়েটির চোখে ছেলেটির ভালোবাসা একজন ফের উদ্যানে আনে ফুল একজন মাঠে ফলায় পরিশ্রম কত না রাত্রি কত না দিনের ডেরা কত না অশ্রু কত না আলিঙ্গন ছেলেটি আবার খোরে মাটি করে জল মেয়েটি আবার নাকে পরে নাক ছাবি ছেলেটির চোখে মেয়েটির বড়া ভয় মেয়েটিকে দেখি একা কি আত্মহারা মেয়েটিকে দেখি একা আত্মহারা